প্রিয় দর্শক বন্ধুরা, আবারও দিন শেষে উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর মাদ্রাসা সার্ভিস কমিশনের। আজ মাদ্রাসা সার্ভিস কমিশনের ফাইভ পার্সেন্ট মামলায় চাঞ্চল্যকর ব্রেকিং নিউজ উঠে আসছে। এই ভিডিওর মধ্যে সবটাই আলোচনা করছি, তাই অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে মাদ্রাসা সার্ভিস কমিশনের মাদ্রাসা ফাইভ পার্সেন্ট মামলাটি কিন্তু ছিল হিয়ারিংয়ের জন্য। কিন্তু অত্যন্ত বড় ব্রেকিং নিউজ উঠে আসছে যে মামলাটি আইটেম নম্বরে অনেকটাই কিন্তু নিচের দিকে ছিল। বলা যেতে পারে আজকে এই মামলাটি তিপ্পান্ন নম্বর আইটেমে ছিল। লক্ষণীয় একটি বিষয় যে আজকেই কিন্তু upper primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা ম্যাট সিক্স থ্রি এইট কিন্তু তিপ্পান্ন নম্বরেই স্পেশালি ফিক্সড ম্যাটারে ছিল, কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে আইটেম নম্বর তিপ্পান্ন নম্বরেই কিন্তু এই ফাইভ পার্সেন্ট মামলাটি ছিল। এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয় যে ইতিমধ্যেই কিন্তু এরকমটা জানা যাচ্ছিল যে আজকে মামলাটি নাও উঠতে পারে এবং দিন শেষে সেই ঘটনাই উঠে এসেছে যে এই মামলার নেক্সট ডেট কিন্তু চলে এসেছে একেবারে স্বাভাবিকভাবেই, এবং সেটি হচ্ছে আগামীকালকের জন্য ষোলো এক দু হাজার চব্বিশ তারিখ। মামলাটি আজকে হিয়ারিং কিন্তু হয়নি এবং আজকের দিনের জন্য তেত্রিশ নম্বর আইটেম পর্যন্ত হিয়ারিং হয়েছে, তারপরে আর কিন্তু কোনো হিয়ারিং হয়নি। কার্যত আজকে মাদ্রাসার ফাইভ পার্সেন্ট মামলাটি হিয়ারিং না হওয়ার দরুন আগামীকালকের ডেট পড়েছে ষোলো এক দু হাজার চব্বিশ তারিখ। আগামীকালকের দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটের ডেলি কজ লিস্ট চলে এলে সমস্ত বিষয়টি কিন্তু আমাদের কাছে স্পষ্ট হবে যে আগামীকালকে হিয়ারিংয়ের সম্ভাবনা কতটা থাকছে। তবে স্বাভাবিকভাবেই পরবর্তী ডেট মাদ্রাসা ফাইভ পার্সেন্ট মামলায় চলে এসেছে ষোলো এক দু হাজার চব্বিশ তারিখ। আমাদেরকে কালকের দিন পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে, এলে তা অবশ্যই আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।